আলাইকুম, আমি চলে আসছি পঞ্চগড় আটোয়ারিতে। এখানে প্রতি বৃহস্পতিবার দিন গরুর বাজার বসে, গরুর হাট যেটাকে বলা হয়। তা আজকে আমরা আসছি সেই গরুর হাটে। এখানে বিভিন্ন ধরনের দেশি গরু, ছোট বড় মাঝারি ধরনের গরু বিক্রি করা হয়। আসুন আমরা এই হাটটা আপনাদের একটু ঘুরে দেখাচ্ছি। মোটামুটি এক ধরনের, এই যে দেখেন, এটা হচ্ছে সাপ্তাহিক হাট। কাকা, এই হাটটা কয়দিন বসে?
বৃহস্পতিবার আর রবিবার দুই দিন।
বৃহস্পতিবার আর রবিবার দিন এই হাট বসে। এটা আটোয়ারি হাট, আটোয়ারি গরুর হাট প্রতি বৃহস্পতিবার এবং রবিবার হাট বসে।
আটোয়ারি হাট।
তা আমরা আজকে ঢাকা থেকে চলে আসছি এই হাটের উদ্দেশ্যে এবং আপনাদের কয়েকটা দেশি গরু আমরা দেখাচ্ছি।
তুই যদি কাটা আদা করে দিবি। কি ইয়া চালু চালু হচ্ছে নাকি, মানে প্রচার করছেন?
এখানে অবশ্য অনেক পাইকাররা আছে যারা এক হাটে বিক্রি করে 2 সপ্তাহ তাকে লালন পালন করে, 3 সপ্তাহ লালন পালন করে, করার পরে এইটাকে আবার পরবর্তীতে হাটে আবার বিক্রি করা হয়। এখানে অনেক ব্যবসায়ী আছে যারা মনে করেন এই বৃহস্পতিবার দিন কিনলো, এক মাস পরে ঘুরে আবার পরবর্তীতে বৃহস্পতিবার দিন আবার নিয়ে আসে। আবার অনেকে আছে গৃহস্থলীরা বর্ষার সিজন দেখলে তখন দেখা যায় দু একটা গরু তারা আতাল থেকে বিক্রি করে দেয়, বিক্রি করে তখন আবার পরবর্তীতে ইয়ে করে। হ্যাঁ, এটা হচ্ছে দেশি জাতের গরু, তো একটু ছোট ছোট গরুগুলা। এটা আটোয়ারি হাট, আটোয়ারি হাট, আটোয়ারি হাট, আটোয়ারি গরুর হাট প্রতি বৃহস্পতিবার দিন। এবং আঙ্কেল বৃহস্পতিবার আর কি বার? রবিবার। হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার এবং রবিবার হাট বিক্রি, হাট বসে।
বাবা চল ওইদিকে যায়। দেশি জাতের গরুগুলো অবশ্য ছোট ছোট হয়, অনেকে আবার ব্যবসাও করতে পারেন। এই যে দেখেন গরুটার খাঁচা দেখা যাচ্ছে, আপনি যদি এই গরুটাকে নিয়ে 2 মাস 3 মাস 6 মাস ভালোভাবে খাওয়ন দেন আর এটার উপরে যত্ন নেন, তাহলে এই গরুটাকে আবার 2 মাস পরে অন্য হাটে এনে আপনারা বিক্রি করতে পারবেন একটু বেশি দামে আর কি। বেশিরভাগ মানুষ অনেকে আছে যে গরুর ব্যবসা যারা করে তারা মূলত আপনি এই হাটে কেনে আবার দেখা যায় 2 হাট পরে বা 3 হাট পরে আবার বিক্রি করে। হাটটা মোটামুটি অনেকই বড়, ছোট না। এই যে দেখেন মোটামুটি আসেন মাশাল্লাহ, মোটামুটি ছোট না বড় হাট। তো পঞ্চগড় আটোয়ারী গরুর হাট প্রতি বৃহস্পতিবার এবং রবিবার বসে। যাবে না, আমি আবার এগুলো একটু ভয় পাই আর কি। হ্যাঁ, গুঁতো মতো দেয় কি না কি রে বাবা, আচ্ছা পারবা।
আজীবন খুশি লাভ ছাড়া উপর মুখে ছাড়া।
সতর্কতার জন্য বলা হচ্ছে গরুর পিছন সাইডে যত কম যেয়ে পারেন, কারণ অনেক গরু আছে লাথি মারে। এই দুইটা হচ্ছে আরিয়া বাছুর। হ্যাঁ, আপনারা জানেন যে আরিয়া বাছুরের একটু দাম বেশি হয়। ভাইয়া এই জোড়া কত চাচ্ছেন?
90।
আপনি লাইভে আছেন, মানুষজন দেখতেছে আপনাকে। কত চাচ্ছেন?
90। 90 হাজার।
90 কি হাজার? দুইটা? ও মাই গড, জোড়া গরু মাত্র 90,000 টাকা।
দুইটা জোড়াটা 90,000।
পঞ্চগড় আটোয়ারী গরুর হাট, যা প্রতি বৃহস্পতিবার এবং রবিবার এই দুই হাটে গরু।
রবিবার রবিবার
আপনারা যারা গরু নিয়ে ব্যবসা করতে চান, কত উঠছে?
85 বলে, 85 উঠিছে।
85,000 পর্যন্ত উঠছে। অনেক ব্যবসায়ীগণ আছেন যারা ছোটোখাটো গরু কিনে বা হাড্ডিওয়ালা শুকনো গরু কিনে আবার দেখা যায় 2 মাস 3 মাস পেলে তাকে যত্ন করে আবার পরবর্তী হাটে বিক্রি করে একটু বেশি দামে, তারাও আসতে পারেন এই হাটে। হ্যাঁ, হাটটা আপনাদেরকে ঘুরে দেখালাম, মোটামুটি বড় ধরনের হাট। এবং শুধু গরুর হাট বললে ভুল হবে, এই গরুর হাটের পাশাপাশি খাসি ছাগলের হাটও এই পাশেই। এতক্ষণ গরুর হাট দেখালাম, এখন এটা হচ্ছে আপনাদের খাসি ছাগলের হাট। অনেকে আছে বর্ষার সিজন আসলে ছাগলগুলো বিক্রি করে দেয়। হ্যাঁ, তো যাই হোক প্রিয় দেশবাসী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শহরের অনেক গরু হাট দেখেছেন, খাসি ছাগলের হাট দেখেছেন, তো আজকে আপনাদের একটা গ্রামের একটা হাট দেখালাম।